এই দিনগুলোতে কিন্তু বাসায় সবাই থাকে, তাই মনে করলাম আজকে একটু সমোসা কোন তৈরি করি। এই কোনটা কিন্তু খেতে বেশ মজার আর এতটাই মচমচে, সে নর্মালি সিঙ্গারা কিন্তু জাস্ট ভাজার পর মচমচে থাকে, পরে আর থাকে না, কিন্তু এই সমোসা কোনটা কিন্তু অনেক বেশি মচমচে থাকে। আর এটা কিন্তু শুধুমাত্র এক কাপ আটা দিয়ে অনেকগুলো সমোসা তৈরি হয়ে যায়। চলুন রেসিপিটা আমি শেয়ার করে দিচ্ছি। আর এর আগে অবশ্যই বলে রাখলাম, যারা আমার এই রেসিপিটি পছন্দ করবেন তারা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। তো এখানে যদি আপনারা মনে করেন যে আপনারা দুই কাপ আটা দিয়ে তৈরি করবেন, দুই কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো সমোসা তৈরি হয়ে যাবে, প্রায় বিশটারও বেশি। আমি এক কাপ আটা দিয়ে এখানে বারোটা সমোসা তৈরি করেছি, আপনারাও চাইলে কিন্তু এক কাপ আটা দিয়ে তৈরি করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি সংরক্ষণ করে রাখবেন তাহলে কিন্তু তৈরি করতে পারবেন অনেক। যাই হোক, ডোটা কিন্তু আমি একটা সাইডে রেখে দিয়েছি রেস্টে। তো এখন একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ তেল নিয়েছি, এর মধ্যে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি আর এখানে আমি দশ বারোটার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে আমি এক মিনিটের মতো এভাবে করে একটু ভেজে নেব যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে আমি দুইটা মেশ করা আলু দিয়ে দিচ্ছি। এটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, মিডিয়াম সাইজের দুইটা মেশ করা আলু এখানে দিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আর কোনো ধরনের মশলা অ্যাড করতে হবে না, জাস্ট এই আলুর পুরটা এভাবে তৈরি করলে খুব ভালো লাগে আর কি। এটা কিন্তু কাঁচা খেতে ভালো লাগে না আলুর পুরটা, যদি আপনারা এভাবে একটু তেলে দিয়ে করেন তাহলে খেতে বেশ দারুণ লাগে। তো ডোটা কিন্তু এখন সেট হয়ে গিয়েছে। এখান থেকে আমি তিনটা লেচি কেটে নিয়েছি সমান সাইজে। এখানে তিনটা রুটি থেকে আপনার মোট বারোটা সমোসা কোন তৈরি হয়ে যাবে। তো এখানে প্রথমে আমি একটা ডো নিয়েছি, নিয়ে আমি কিন্তু রুটি বেলে নিব। এভাবে করেই কিন্তু আমি সবগুলো রুটিই তৈরি করে নেব। এই যে খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, রুটিটা আমি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটাকে কিন্তু অবশ্যই অল্প একটু ছেঁকে নিতে হবে আর কি, মানে খুব বেশি ছেঁকা যাবে না। আপনি ধরুন এক পাশে দিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ড, আরেক পাশে দিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ড ছেঁকে নিলেই হয়ে যাবে। এতে করে কি হবে, আপনার যে সমোসা কোনটা তৈরি করবেন এটা অনেক সময় ধরে মচমচে থাকবে। ধরেন সিঙ্গারা তৈরি করলে কিন্তু দেখবেন কি হয়, ওটা কিন্তু পরে আস্তে আস্তে নরম হয়ে যায়। এটা কিন্তু নরম হবে না, অনেকক্ষণ সময় আপনার এটা মচমচে থাকবে। আমি বাসায় বানানোর পর প্রায় মনে হয় আমি বিকেলবেলার দিকে বানিয়েছিলাম আর কি, রাতের বেলাও এটা খুব ভালো মচমচে ছিল। যাই হোক, এখন কিন্তু আমি শিটগুলো তৈরি করে নিয়েছি আর কি, এভাবে করে চার ভাগে কেটে নিয়েছি ছুরি দিয়ে। তো এখন এখানে যেন আঠার মতো একটা কাজ করে সেই জন্য এখানে আমি আটা আর পানি দিয়ে এই গোলাটা তৈরি করে নিয়েছিলাম। এটা কিন্তু একটা আঠার কাজ করবে। তো এখানে কোনটা কিভাবে তৈরি করেছি আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন, দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে করে দিয়ে আমি এখানে কিন্তু আলুর পুরটা দিয়ে দিচ্ছি ভিতরে।
তো কোনটা কিন্তু একটা বানানো রেডি। তো এইভাবে করে আমি সবগুলো কোনই তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো কোনই দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখন এই কোনগুলো যেহেতু উপর দিকটা আর কি কোট করতে হবে, এর জন্য যে আমরা আটাটা তৈরি করে রেখেছিলাম না, আটার গুঁড়াটা আর কি আঠার জন্য, সেটা নিয়েছি প্রথমে। তারপর এর মধ্যে দিয়েছি ব্রেড ক্রামস আর কি। তো এভাবে আপনারা যদি বাসায় ব্রেড ক্রামস না থাকে তাহলে কিন্তু আপনারা শুধু যে আটার আমি মানে উপরের লেয়ারটা দিয়েছি আর কি, সেটা দিয়েও ভাজতে পারবেন, কিন্তু এই ব্রেড ক্রামসটা দিলে আর কি ভালো লাগে দেখতে, সেই জন্য দিয়েছি। তো এখানে সবগুলো আমি ঠিক এভাবে করেই বানিয়ে নিয়েছিলাম। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সমোসা কোনগুলো। তো এখানে আমি মোট ছয়টা কোন দিয়েছি, এগুলো ভেজে নিব। উল্টে পাল্টিয়ে ভাজতে হবে আর কি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, একবারে কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, তাহলে দেখা যায় যে যেই মচমচে ভাবটা চাচ্ছেন সেরকম কিন্তু পাবেন না। দেখুন উল্টে পাল্টে নিতে নিতে কিন্তু কালারটা খুব সুন্দর চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি কোনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেই কত লোভনীয় লাগছে তাই না? ছুটির দিনে যদি এরকম একটা নাস্তা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। বাসার পরিবারের সবারই কিন্তু খুব বেশি পছন্দ হবে আশা করি। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন এই সমোসা কোনটা, এতটাই মচমচে থাকে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। সবগুলো কোন ভাজা হয়ে গিয়েছে আমার। আর কোনগুলো কিন্তু দেখে অনেকটাই মচমচা ছিল, দেখেই মনে হচ্ছে তাই না? তো কেমন লেগেছে আজকের রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।